Hello বন্ধুরা, গুড ইভিনিং। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো রয়েছি। সন্ধেবেলায় আমি আজকে চলে এসেছি পিৎজা ও ক্যাফেতে। পিৎজা আমার একদমই ভালো লাগে না, তবে অন্য কিছু যদি পাওয়া যায় সেই আশাতেই চলে এসেছি এখানে। আর এই রেস্টুরেন্টটা না একদমই নতুন। ভিতরে ঢুকে দেখলাম ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর। চলো তোমাদেরকে একবার রেস্টুরেন্টের ভেতরটা ঘুরিয়ে দেখিয়ে দিই। ভেতরে লাইটের ডিজাইনটা দেখো কি সুন্দর, আর যে আলোটা ছিল না ওটাও খুব মিষ্টি, খুব চড়া আলো ছিল না, তবে ভিডিও করার জন্য একদম পারফেক্ট ছিল। ছোট্ট ছোট্ট গোল গোল টেবিল, তার মধ্যে সুন্দর ফুলদানি দেওয়া আছে, ছোট্ট একটা বোতল রাখা আছে, খুব ভালো লাগছিল দেখতে। টেবিলে বসেই আমার পড়াশোনা করা শুরু হয়ে গেল মেনু কার্ড নিয়ে। ভাবছিলাম কি অর্ডার দেবো, আর তার মধ্যেই আমি দেখতে পাই যে ওখানে একটা সেলফি জোনও করা রয়েছে। পাখির মতো ওড়ার জন্য ডানা লাগাতে চলে গেলাম সেলফি জোনের দিকে।
পিৎজা খেতে দারুণ লাগে, কিন্তু আজকে পিৎজা খাবো না, আজকে বার্গার খাবো। আমার সেলফি জোনটা ভালো এসেছে ছবি, পাখি হয়ে উড়ে যাচ্ছিলাম না তো।
দারুণ, ওই অবাস্তব। তো দেখো বন্ধুরা, আমরা এখানেই থাকি কিন্তু জানি না যে এত সুন্দর ক্যাফে একটা হয়েছে গলসিতে। আমাদেরই এক ভাই করেছে। তোর নামটা বল, আর অ্যাড্রেসটা বল, দোকানের নাম বল।
চৌমাথা গলসি থানার পাশে বললেই হবে, কানাপাড়া বললেই হবে।
আমাকে বললে হবে। আর কাউন্টারটার নাম কি করেছিস?
এটা আমার দোকান হচ্ছে পিৎজা ও ক্যাফে, মানে বাংলাতে এটা তো ও এটা মানে পিৎজা ও ক্যাফে।
পিৎজা ও ক্যাফে দুটোই অ্যাভেলেবেল। আর সব দিনই খোলা থাকে তো?
খোলা থাকে সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত।
বাহ, খুব ভালো লাগলো এসে। একবার খাবার টেস্ট করা যাক কেমন হয়েছে। তুই ভাই হোক বলে তুই তুকারি করলাম, don't mind. কি অর্ডার করলে?
দুটো বার্গার, চিকেন বার্গার।
আর সিজার কি নেবে?
সিজার জন্য পিৎজা নেব, কারণ ও বার্গার পছন্দ করে, কিন্তু পিৎজাটাই বেশি ভালোবাসে।
আর বাজারটা যেন ভুলো না,
না না ভুলবো না। বোতলটা দেখো কি সুন্দর।
ওটা এখানকার জন্য, নিয়ে যাওয়ার জন্য না।
কে নেবে? আমি নেব। কি বিউটিফুল লাগছে দেখতে।
শুরু করো, শুরু করো, দেরি করো না।
শুরু করছি। এটা নাও,
তুমি নাও,
স্যানিটাইজার।
যাকে আজকে এনেছো তাই
ভুলেই যায়। নিয়ে নাও তুমি, আমি এখানেই দিচ্ছি এখন। হ্যাঁ
একটাই দিয়ে হবে,
হুম না
তুমি খাও।
সবাই খাওয়া গরম আছে,
ভালো করেছে,
চরম হয়েছে কিন্তু না, দারুণ হয়েছে,
দারুণ দারুণ। হুম,
ভালো লাগলো খেতে না? কফি বললে, কফি বললে
হ্যাঁ, মকটেল।
ওদের পছন্দের ব্লু।
দেখো, আমি এসে লেবার, আমি ক্যামেরাম্যান। এইটাও দারুণ, এইটাও দারুণ। এই দুটো খায়নি।
হ্যাঁ, ওটাকে শেষ করতে পারবো না, শেষ।
আর নেই গো, আর নেই গো।
দারুণ লাগছে খেতে।
বার্গার আর মকটেল টেস্ট করে কিন্তু আমার খুব ভালো লাগলো। আর সৃজার জন্য আমি নিয়ে নিয়েছিলাম একটা স্মল চিকেন পিৎজা। বন্ধুরা, তোমরা গলসি এলে অবশ্যই যেন এই পিৎজা ও ক্যাফেতে একবার খাবার টেস্ট করে যেও। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর এটা কিন্তু একদমই এনএইচের ওপরেই। ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো এখন টাটা।